আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার কিছু একদম লাক্সারি কাজের গর্জিয়াস ড্রেস দেখাবো। এগুলো সবগুলো কোরবানি ঈদের স্পেশাল থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে ডিসকাউন্টে দিয়ে দেবে, নতুন প্রোডাক্ট, বাট তাও কিন্তু ডিসকাউন্ট অফারই থাকবে।
একদম আপু ঈদের ড্রেস, ঠিক আছে?
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস লাক্সারি শিফনের ভিতরে আছে, পুরো প্যানেলে কাজ করা।
কোরবানি ঈদের স্পেশাল ড্রেস সব লাক্সারি শিফন।
এটা হচ্ছে আচ্ছা প্যান কার্ড সালোয়ার প্লাস ওড়নাটা দেখেন, মাথা নষ্ট।
প্যান্টটা হচ্ছে টপেরও কাপড়। ওড়নাটা দেখেন কত সুন্দর।
এটাও কিন্তু লাক্সারি শিফনের একটা ওড়না পাচ্ছেন, একদম কুরবানি ঈদ স্পেশাল। প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস আপু, মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
দুই হাজার টাকা নিচে এই ড্রেস কোথাও নয়, আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
কালার কয়টা আছে ভাইয়া?
কালার আছে মোট আপু পাঁচটা কালার আছে, ছয়টা ছয়টা কালার আপু।
আচ্ছা, টোটাল পাঁচটা কালার, ছয়টা কালার। ওকে, এটা একটা কালার, মাস্টার্ড কালার, এটা কিন্তু নাইস একটা কালার কিন্তু।
এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, বডি সাইজ কত ভাইয়া?
বডি আছে আপু একদম থার্টি সিক্স থেকে ফোরটি ফোর পর্যন্ত। এই দেখেন, হ্যাঁ থার্টি এইট থেকেই হয় মূলত।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
কালার আছে আরো, এই একটা কালার একদম নিউ কালার আসছে, এই কালারটা একদম জোস, আনকমন কালার।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা দেখেন, এটা এত জোস একটা কালার। আচ্ছা আচ্ছা,
অনলি প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে আপু, ঠিক আছে?
আঠেরোশো করে।
এরপরে এক সিবিট কালার, মিষ্টি কালারও বলতে পারেন, হ্যাঁ অনলি ওই প্রাইস থাকবে আঠারোশো করে।
এটা দেখেন সিভিট কালার, এটা খুবই নাইস একটা কালার কিন্তু। আঠেরোশো টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
এটা হচ্ছে onion colour,
দামটা আরো কমবে। এটা অনিয়ন কালার, একদম deep onion,
deep onion, only price থাকবে আঠারোশো। লাস্ট ওয়ান হচ্ছে সব আপুদের favourite colour, lavender colour.
আঠেরোশো টাকা। Lavender colour, একদম আপুদের ক্রাশ কালার কিন্তু এটা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে।
অনলি আঠেরোশো করে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম আপু, প্রাইস কোথাও পাবেন না। এবার দেখাবো এই যে পাকিস্তানি ডিজাইন,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার চমৎকার একটা আগানুর কালেকশন।
কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন,
কাজটা দেখেন, এটা কিন্তু একদম নিখুঁত কাজ, ঠিক আছে?
সিকোয়েন্স কাজ করে। এই দেখেন ওড়নাটা
এ হচ্ছে ওড়নাটা, একদম টুকটুকে লাল বউদের জন্য।
টুকটুকে লাল, একদম রেড কালারটা। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো করে।
আচ্ছা,
হ্যাঁ অনলি আঠারোশো।
আঠেরোশো টাকা। কালার কয়টা?
কালার আছে মোট পাঁচটা এটার।
পাঁচটা কালার।
এই একটা কালার দেখেন কত সুন্দর, sea green, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা sea green colour. Body কত আছে ভাইয়া? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হচ্ছে কলিজা কালার, মানে এত সুন্দর কালার ভেরিয়েশন কারো কাছে নাই কিন্তু আপু।
এটা কলিজা কালার। এটা হচ্ছে maroon colour,
এটা হচ্ছে maroon colour, only price আঠারোশো করে। এরপর হচ্ছে বটল গ্রিন কালার।
আঠেরোশো করে। এটা হচ্ছে বটল গ্রিন কালার। মানে ভাইয়াদের কাছে এই ডিজাইনটার এতগুলো কালার পেয়ে যাচ্ছেন।
আর এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল আপু, যত যত পিস লাগে দেওয়া যাবে। এরপর হচ্ছে এই যে স্পেশাল, হ্যাঁ এটা হচ্ছে স্কাই কালার।
আচ্ছা, একদম কুরবানির স্পেশাল কালেকশন কিন্তু, ঠিক আছে? Sky colour.
তো এবার দেখাবো হচ্ছে, এখন দেখাবো মানে ঈদে, রোজার ঈদে এই ড্রেসটার এত চাহিদা ছিল আমরা দিয়ে শেষ করতে পারিনি, অনেককে আমরা দিতেও পারিনি, টাকা রিটার্ন করে দিয়েছি।
এখন দেখাবো আপু আপুদের একদম হচ্ছে ক্রাশ কালেকশন, মানে স্টক ছিল না, ঠিক আছে? এখন আবার নতুন স্টক চলে আসছে, সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ অরিজিনালটা পাবেন, র্যাফেল ওয়ার্ক করা পাবেন। প্যান্টটা থাকবে হচ্ছে এই যে হোয়াইট কালার পদ্মজা গাউন এটা।
এটা পদ্মজা গাউন, তাই না?
এই যে দেখেন প্রাইস কিন্তু আমরা বাড়াইনি, আগের প্রাইসই রাখবো।
এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার করে, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
দুই হাজার করে। ওকে,
কালারগুলো দেখাই, এটা হচ্ছে হোয়াইট থাকবে সবগুলো, জাস্ট হচ্ছে ওড়না কালার চেঞ্জ।
এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু, মাস্টার্ড কালার।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে অনলি প্রাইস থাকবে মাত্র দুই হাজার করে।
আচ্ছা, অনলি দুই হাজার করে।
হ্যাঁ, এবার দেখাবো আরো কালার আছে। এই যে মেরুন কালারটা অনেক চাহিদার শীর্ষে।
এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে মেরুন কালার, মানে এগুলো কিন্তু সবগুলো পাইপেনের সাথে কন্ট্রাস্টে ওড়না পাবেন,
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস দুই হাজার করে।
দুই হাজার টাকা।
এরপর হচ্ছে এই কালারটা একদম নিউ আসছে আপু, এই যে স্কাই কালার, প্রতিটা ওড়না কিন্তু সেম থাকবে, ঠিক আছে?
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। হুম হুম আচ্ছা, প্রাইস কত এটা?
আমি আরেকটা দেখাই দিচ্ছি, এই যে অনলি মাত্র দুই হাজার করে থাকবে।
এটাও দুই হাজার টাকা।
এরপরে দেখাচ্ছি আরেকটা হচ্ছে প্যারট কালার বা
এটা হচ্ছে খুব চমৎকার একটা প্যারট গ্রিন কালার,
গ্রেপ কালারও বলে, টিয়া কালারও বলে। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার করে আপু, এক ধামাকা অফারে পাবেন।
দুই হাজার টাকা।
ছি, এই ডিজাইনটা
আচ্ছা, এখন দেখাবো এটাও অনলাইন ভাইরাল একটা ড্রেস।
স্টোনের, ওড়না খুলো না কেন,
এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ঠিক আছে, বা ঝাড়খান স্টোন।
এই যে ওড়নাটা, হ্যাঁ এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, আঠারোশো টাকা দাম ছিল, অফার প্রাইস থাকবে মাত্র আজকে সতেরোশো করে।
ওড়নাটা দেখেন, এটাও লাক্সারি শিফন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। হুম হুম সতেরোশো করে। এই সেম প্রোডাক্টগুলো কিন্তু অন্যান্য শোরুমে দেখা যায় দুই হাজার বাইশশো করে সেল করে, ঠিক আছে?
কালার আছে চারটা, পঁচিশশো টাকা সেল করছে আপু ঈদে, আমরা সেল করছি আঠারোশো করে, এখন আরো ডিসকাউন্ট একশো টাকা, মাত্র সতেরোশো করে।
অনলি সতেরোশো টাকায়।
এটা থাকবে কলিজা কালারটা, হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে স্কাই কালার।
এটা কলিজা কালার, এইটা দেখেন, এটা স্কাই কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, সতেরোশো করে।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস সতেরোশো করে। এবার দেখাবো এই একটা ডিজাইন আপু, অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, সম্পূর্ণ গর্জাস করে কাজ করে, হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে, লাক্সারি শিফন,
এই দেখেন ওড়নাটা, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস সতেরোশো করে।
সতেরোশো করে।
কালার হচ্ছে তিনটা কালার আছে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
এরপরে হচ্ছে এটা হচ্ছে আরেকটা mustard colour, only price থাকবে মাত্র অফার প্রাইস সতেরোশো টাকা করে।
এটা হচ্ছে mustard colour, সতেরোশো করে।
ডিজাইনটা এটা আমাদের অনেক স্টার,
আচ্ছা, এখন দেখাবো স্টার ডিজাইন। এগুলো আসলে যারা একদম হচ্ছে গর্জিয়াস ড্রেসগুলো চাচ্ছেন, আজকের ভিডিও স্পেশালি আপনাদের জন্যই, ঠিক আছে?
আমাদের এই ড্রেসগুলো কিন্তু অনেক চাহিদা থাকে, কালারগুলো অনেক থাকে, ভেরিয়েশন সাইজও থাকে,
আবার দেখা যায় যে ট্রেন্ডি ফ্যাশন মানেই কিন্তু আপনাদের তিন থেকে চারশো টাকা সেভ, মানে তাদের কাছে সব সময় কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়।
ডিসকাউন্ট পাবেন, ফ্ল্যাশ সেল। এটা আমাদের রেগুলার প্রাইস আঠারোশো, আজকে একশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো করে। হ্যাঁ, এটা মাস্টার্ড কালার।
এটা মাস্টার্ড কালার,
এরপরে হচ্ছে কলিজা কালার আছে,
এটা দেখেন, এটা হচ্ছে কলিজা colour, price same.
same pant Same ওড়না থাকবে। আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে স্কাই কালার,
Last one হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে সতেরোশো করে।
অনলি সতেরোশো করে। এবার দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এখন দেখাবো যারা একদম হেভি ওয়ার্ক চাচ্ছেন তাদের জন্য।
আগানুর
এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, সিকোয়েন্স করা আছে, প্যান্টের নিচে কাজ করে, হচ্ছে ওড়নাটা
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই ওড়নাটা অনলি প্রাইস থাকবে আপু উনিশশো টাকা করে, উনিশশো টাকা।
উনিশশো টাকা। ওকে, কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, উনিশশো টাকা অনলি।
কালার আছে মোট তিনটা, এই একটা কালার উনিশশো টাকা মাত্র। এগুলা কিন্তু তেইশশো টাকা ছিল, এখন ডিসকাউন্ট একদম অনলি মাত্র উনিশশো।
আচ্ছা, অনলি উনিশশো টাকা।
হোলসেল প্রাইসও উনিশশো, খুচরা নিলেও উনিশশো, এটা কিন্তু আর কমানোর কোনো অপশন নেই।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ।
এটা হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করে, এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, হুম হুম সতেরোশো টাকা।
এবার দেখাবো এই ডিজাইনটা আপু, এই ডিজাইনের শুধু এখন একটা কালারই আছে, জন্য ডিসকাউন্ট করে দিব আপু।
এইটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, হুম হুম
এটা পাঁচটা কালার ছিল, এখন অনলি একটা কালার আছে। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা, একদম লস প্রাইসে দিয়ে দিব।
পনেরোশো টাকা। ওকে,
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা তো চিনন জর্জেট, সব থেকে মার্কেটের ডিমান্ড একটা ড্রেস।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু চিনন জর্জেটের কালেকশন।
এটার প্রাইসটাও থাকবে রিজনেবল প্রাইস, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে তিনটা আছে, মানে এগুলো বেস মাস্টার্ডের সাথে মাস্টার্ড প্যান্ট ওড়না, আর এটা হচ্ছে সি গ্রিন।
কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। ওকে, মানে এটা হাতার কাপড়ের সাথে কন্ট্রাস্টে পাবেন।
হ্যাঁ, কাপড়টা একদম সফট।
দেখেন হাতার কন্ট্রাস্টটা দেখেন,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আর লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা, এটা হেভি, এর থেকে গর্জিয়াস হয় না ওড়নাগুলো।
লাস্ট অন দেখাবো, ওয়াও কাজটা দেখেন, একদম প্রিমিয়াম একটা কালেকশন পাচ্ছেন, ঠিক আছে।
এটা প্যান্টটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা দেখেন কত গর্জিয়াস।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত থাকবে?
অনলি প্রাইস থাকবে আপু মাত্র সতেরোশো করে।
সতেরোশো টাকা।
কালার হচ্ছে দুই, আরেকটা colour
এইটা হচ্ছে লাস্ট অন কালার, ঠিক আছে। প্রাইস থাকবে
purple colour. অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস অনলি সতেরোশো করে আপু।
অনলি সতেরোশো করে।
তো এই ছিল কালেকশন আমাদের।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।